সুই বা পিন থাকে তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে হলোগ্রামের মধ্যে দিয়েই প্রত্যেকটা ডলারের এই যে ঢুকে গেছে, আপনি দেখতে পাচ্ছেন? ক্লোজ করে দেখাই, এই যে, ঠিক আছে। এটা কিন্তু প্রবাসী কল্যাণে আপনি আরও একবার স্বাগতম। এই মুহূর্তে যারা অনলাইন আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও বিদেশ থেকে যারা সংযুক্ত হয়েছেন সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে মোস্ট একটা ইম্পর্টেন্ট বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে ডলার। তো আপনি কিভাবে এই ডলার আইডেন্টিফাই করবেন, এটা কিন্তু খুবই সহজ। অনেকে বলে ডলার সঠিক dollar, I mean original ডলারটা চেনা খুবই খুবই জটিল। আসলে আমি বলি একেবারে সহজ। ইভেন বিশ্বের সবচেয়ে যতগুলো মুদ্রা আছে তার চাইতে ডলার আইডেন্টিফাই করা সবচেয়ে সহজ। যদি আপনি একটু ধ্যানের সাথে দেখেন, মাত্র পাঁচ থেকে ছয়টা কারণ যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন, আপনি ডলার রাতের অন্ধকারেও বুঝতে পারবেন এই ডলার অরিজিনাল না নকল।
অতএব আপনি যদি ডলার না চেনেন, এক নিমেষে কিন্তু আপনি বিশাল বড় মাপের ক্ষতিগ্রস্ত হতে পারেন। যারা ব্যবসা করেন, যারা চাকরি করেন, যারা এক দেশ থেকে আরেক দেশে গেম মারেন, তাদের জন্য ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট।
ডলার নিয়ে ভিডিও বানানোর মূল মুখ্য উদ্দেশ্য যেটা, গত পরশুদিন আমার দোকানে এক কাস্টমার আসছে, ছয় তিন দুইশো ডলারের সে মাল নেব আর কি। তো বাই the way আমি দোকানে ছিলাম না, ব্যস্ত আছিলাম। আমার ছোটো ভাই আমাকে দুই তিনবার কল দেয়, বাট আমি কল পিক আপ করতে পারিনি। বাট সে ভয়ে এই দুশো ডলারের কাস্টমার ছেড়ে দিছে অলমোস্ট প্যাকিং ট্যাকিং করার পরে। পাবলিক যারা বাহিরে যায় বা মনে করেন বিভিন্ন দেশ সফর করে, বা আপনার দেখা গেছে যারা ডাঙ্কি মারে, যারা এরকম অনেক মানে কাজের কারণেই সাধারণত ডলার এক্সচেঞ্জ আমাদের করতে হয়। তো এর মধ্যে সর্বপ্রথম আমি যেটা আপনাদেরকে বলি সেটা হচ্ছে যে পেপারস, এই যে পেপারসটা দেখতে পাচ্ছেন, পেপারসটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এটা কোনো আইডেন্টিফাই ছাড়াই আপনি ধরতে পারবেন সাধারণত, ইভেন রাতের অন্ধকারে আপনি ধরতে পারবেন। এই যে চুলের যে গুচ্ছ দেখতেছেন, এই যে চুলের গুচ্ছ, এখানে আপনি যদি চোখ বন্ধ করে দেখেন এখানে যে র্যাক আছে, র্যাক মানে আপনার এই এখানে আন্দাজ হবে যেখানে এরকম র্যাক থাকবে। আর দ্বিতীয়ত যেটা আসে এরপরে সেটা হচ্ছে যে এইখানে এই যে যে ব্লু কালারের যে ইয়াটা দেখতেছেন, এই যে ব্লু কালার, এই ব্লু কালার এখানে দেখেন, যদি আমি ক্লোজ করে দেখাই, ওই যে ড্যান্সিং হয় দেখতে পাচ্ছেন, এটা বলে হলোগ্রাম। হলোগ্রামের যে স্টিকারটা, এটা কিন্তু হান্ড্রেড ডলার লেখা, এটা ড্যান্সিং করতেছে এই যে ব্লু এর মধ্যে দিয়ে। এটা হচ্ছে দুই নাম্বার নিশান। আর তিন নাম্বার নিশান হচ্ছে যেটা খুবই সিম্পলিসিটি, যদি আপনার কাছে একটা সুই বা পিন থাকে তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে হলোগ্রামের মধ্যে দিয়েই প্রত্যেকটা ডলারের এই যে ঢুকে গেছে, আপনি দেখতে পাচ্ছেন, ক্লোজ করে দেখাই, এই যে, ঠিক আছে। এটা কিন্তু জাল নোটে, ডলারের জাল নোটে কখনো এটা ওরা এভাবে রাখতে পারবে না, এটা আট আঠার মধ্যে আটকে যায়। এই যে দেখেন প্রত্যেকটা এরকম, এই যে প্রত্যেকটা এরকম ঢুকে যাবে, এই যে ঠিক আছে? হইলে আবার যখন আপনি ইয়ে করবেন তখন কিন্তু অ্যাজ it is লেগে যাবে। এরপরে আসেন হলো চার নম্বরে। চার নম্বরে হচ্ছে যে এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন এখানে, এই, এই দেখতে পাচ্ছেন আপনাদের কালার চেঞ্জ হবে, এটাও এই যে কালার চেঞ্জ হচ্ছে এই যে।
बैक कवर पेन का तो मसला नहीं है।
আর সর্বশেষ যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে ছবিটা, এই ছবিটাই আপনার এইখানে সাদা, এর মধ্যে ওই দেখেন মার্ক দেওয়া আছে তার মুখের যে আকৃতি ওইটা।
बैक कवर भी होगा, टॉप भी होगा। चीप है।
আর একটা হচ্ছে যেটা লাইটে আপনি একমাত্র লাইটে ধরতে পারবেন, সেটা হচ্ছে হলো এইখান দিয়ে আপনার আরেকটা রেখ আছে এইখান দিয়ে, এই দেখেন কালা আরেকটা ভিতর দিয়ে, এটা ওরা কখনোই জাল নোটে পড়তে পারবে না। ওই যে দেখা যাইতেছে ওই যে হান্ড্রেড ডলার্স ইউএস ডলার এখানে লেখা, এই যে এই বরাবর, এই বরাবর, ঠিক আছে, ওই যে দেখেন একেবারে ক্লিয়ারই আসতেছে। তো এই মূলত পাঁচটা ছয়টা কারণ যদি আপনি আইডেন্টিফাই করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার যে কোনো একটাতে আপনার ধরা পড়ে যাবে, দিনে হোক রাতে হোক যখনই হোক আপনি কিন্তু ডলার আইডেন্টিফাই করতে পারবেন। তো আশা করি এই যে এরকম যারা ব্যবসা করেন বা যারা বিদেশে যাইতে চান তারা প্রতারিত হবেন না। এটা ছিল আমার জন্য আপনাদের জন্য মেসেজ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অন্য ভাইদের জন্য আপনি শেয়ার করে দিতে পারেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।